কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানা পড়েন চললেও আসন্ন বিপিএল এর আসরে নিজেদের স্বার্থে পাকিস্তানের ক্রিকেটার পাকিস্তান ক্রিকেটার পাঠাবে বলে মনে করেন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য শেখ সোহেল। সেই সঙ্গে তিনি জানান, এবারের আসরের জনপ্রিয়তা আগের তুলনায় বৃদ্ধি পাবে, কারণ বাড়ছে একটি দল ও ভেন্যু। গতবার উদ্বোধনী অনুষ্ঠান না হলেও এবারের চোখ ধাঁধানো উদ্বোধনী অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা বিসিবির।
সবকিছু ঠিক থাকলে এবারের বিপিএল এর মঞ্চে কসরত দেখাবেন বলিউড বাদশাহ শাহরুখ খান। দু হাজার এগারো সালের পর আবারও বাংলাদেশের নৃত্যের মঞ্চ কাঁপাবেন katrina কাইফ। সব মিলে এই সুপারস্টারদের বিপিএল এর মঞ্চে আনতে প্রায় চার কোটি টাকা বাজেট বিপিএল গভর্নিং কাউন্সিলের। গতবার সীমাবদ্ধতার কারণে উদ্বোধনী অনুষ্ঠান করতে পারেনি বিসিবি, তাই এবার চোখ ধাঁধানো আয়োজনের পরিকল্পনা বোর্ডের।
তাহলে আমরা শাহরুখ খানও আনতে পারি, katrina কাপুরও আনতে পারি, karina কাপুরও আনতে পারি, দীপিকারও আনতে পারি। এবার আমরা একটা বড় ধরনের একটা আয়োজন নিয়ে আর কি পরিকল্পনা করতেছি। শুধু আমরা ইন্ডিয়ান শিল্পী নিয়ে যে না, দেশেরও বড় বড় যারা আছে শিল্পীরা, তাদের নিয়েও আমরা কাজ করতে চাই। বাংলাদেশের শিল্পীদের ভূমিকাটাই প্রধান রেখে আমরা এই ওপেনিংটা করতে চাই।
বিপিএল জন্মের পর থেকেই ঢাকা, চট্টগ্রাম পর্যন্ত ভেন্যু সীমাবদ্ধ থাকলেও সিলেটের দর্শকদের জন্য আছে সুখবর, সাথে বাড়ছে একটি দলও।
এবার মনে বিপিএলটা আরও বেশি আকর্ষণ হবে। এবার যেহেতু সিলেট আসতেছে, আরেকটা ভেন্যু আমরা এবার নতুন যোগ করলাম, সিলেট ভেন্যু। এরপর পর দেখা যাবে খুলনা আসবে, বগুড়া আসবে, রাজশাহী আসবে, পার্ট বাই পার্ট।
বিপিএল এর প্রতি আসরের শুরুতেই খেলোয়াড় দেওয়া না দেওয়া নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড আর বিসিবির মধ্যে দড়ি টানাটানি দেখা যায়। এবারও পাকিস্তান ক্রিকেট দল বাংলাদেশ সফর স্থগিত করায় অগ্রিম আভাস পাওয়া যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে নভেম্বরের প্রথম সপ্তাহে মাঠে গড়াবে বিপিএল এর পঞ্চম আসর। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।
বিপিএল এর আসন্ন মৌসুমে নতুন মালিকানায় দেখা যাবে রংপুর রাইডার্সকে। বিপিএল এর গভর্নিং কাউন্সিলের নিয়ম অনুযায়ী তিন বছর আগে ফ্রাঞ্চাইজির মালিকানা পরিবর্তনের সুযোগ না থাকায় সোহানা স্পোর্টস লিমিটেডের সঙ্গেই কাজ করবে বসুন্ধরা গ্রুপ। আসছে মৌসুমে চমক দেখানোর সাথে ঘরোয়া ক্রিকেটারদের সুযোগ দিতে চায় ফ্রাঞ্চাইজিটি, আর তাই হাই প্রোফাইল বিদেশি কোচ ও টি টোয়েন্টি স্পেশালিস্ট বিদেশি ক্রিকেটারদের দলে ফেরানোর কথা জানালেন দলটির উপদেষ্টা ও সাবেক জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়।
এখনও প্রায় ছয় মাস বাকি বিপিএল মহারণের। তবে ক্রিকেট আঙ্গনে এরই মধ্যে বাতাস বইতে শুরু করেছে টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম এই আয়োজনের। দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো, যেখানে আবার রয়েছে নতুন দল আসার সম্ভাবনা, তেমনই পরিবর্তন আসছে স্বত্বাধিকারী পর্যায়েও।
গেল মৌসুমের গুঞ্জন আবার ধরা দিল বাস্তবতায়। তিন বছরের আগে মালিকানা পরিবর্তনের সুযোগ না থাকায় সোহানা স্পোর্টস লিমিটেডের সঙ্গে যৌথভাবে ফ্র্যাঞ্চাইজি পরিচালনা করবে বসুন্ধরা গ্রুপ। দেশের অন্যতম ব্যবসায়ী প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের নতুন মালিকানায় আসার জোয়ারে ভাসছে ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। এবারের আসরে তারা দেখাতে চান চমক।
It has become a franchise and a trillion dollar business in India. So why not us? We uh, our uh, fan base is big. আমাদের uh, we have an opportunity. বিদেশি প্লেয়ার নিয়ে যে আমরা এই এটা ইয়া করব, দেশীয় প্লেয়ার যে আমরা প্রমোট করতে চাই।
এবার রংপুর রাইডার্সের সাথে উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছেন বাংলাদেশ টেস্ট দলের প্রথম অধিনায়ক ও বিসিবি পরিচালক নাইমুর রহমান দুর্জয়। রংপুর রাইডার্সকে এ আসরের সেরা দল হিসেবে প্রতিষ্ঠা করতে আনা হবে হাই প্রোফাইল কোচ ও টি টোয়েন্টি স্পেশালিস্ট বিদেশি ক্রিকেটার।
বিদেশি প্লেয়ারের কোটা আছে, লোকাল প্লেয়ারের যে কোটা আছে, অবশ্যই আমরা সেটা ফুলফিল করব এবং এলিজিবিলিটি অনুযায়ী হাই প্রোফাইল হাইয়েস্ট লেভেলের আমরা আনার অবশ্যই চেষ্টা করব।
আসছে নভেম্বরে পঞ্চমবারের মতো মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। গেল চারবারের মধ্যে তিনবার অংশ নিয়েও একবারও শিরোপার দেখা পায়নি রংপুর। তাই সেই আক্ষেপ গোচাতে এবার আটঘাট বেঁধেই মাঠে নেমেছে দলটি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।